আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি এখন ফেনী জেলার দাগনভূঞা থানা এক নং সিন্দুরপুর ইউনিয়ন রঘুনাথপুর বিটার। এখানে আমাদের ফেনী জেলা দাগনভূঞা থানা এক নং সিন্দুরপুর ইউনিয়নের আহ্বায়ক জনাব দলিল আহমেদ দুলাল ভাই, আরও নেতাকর্মীরা উপস্থিত আছেন। আমরা আসছি রঘুনাথপুর সাবেক আবু তাহের মেম্বারকে দেখার জন্য। উনি একটু অসুস্থ আছেন, সবাই ওনার জন্য দোয়া করবেন। এখানে আরও অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত আছেন, সকলের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।